পুজোর আগে এক অন্য পুজো পালন হলো পুরুলিয়ায়। মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগ সহ অন্যান্য বিভাগের উদ্যোগে শবরদের একটি গ্রামের কচিকাঁচাদের হাতে তুলে দিলেন জামা কাপড়। এরই পাশাপাশি সেখানকার অনেক মহিলাদের হাতে তুলে দিলেন নতুন শাড়ি। এছাড়াও নিজেরাই দুর্গা প্রতিমা তৈরি করে শবর সম্প্রদায়ের সঙ্গে দুর্গাপূজার সূচনা করলেন।
প্রথম কথা বলি, মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিভাগ অন্যান্য বিভাগের সহযোগিতায় এই উদ্যোগ নিয়েছে। অনাথ এবং দুস্থ বাচ্চাদের জন্য পুজো পরিক্রমা এবার আমাদের 15তম বছর। এই 15 বছরে পুরুলিয়াকে আমরা বেছে নিয়েছি এই শবর প্রজাতির দুস্থ গরিব বাচ্চাদের উৎসবের আলো পৌঁছে দেওয়ার জন্য।
আমি মনে করি যে এরকম উদ্যোগ পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষেরও সেভাবে কোনো জায়গায় নেই যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের পুজোর খরচ বাঁচিয়ে অন্য বাচ্চা এবং দুঃস্থ মহিলা যারা পুজোর আনন্দ থেকে অনেক দূরে রয়েছে তাদের কথা 15 বছর ধরে ভাবতে পারে।
আমরা 2012 সাল দিয়ে দেখে আসছি বিডি স্যার এটা খুব সুন্দরভাবে করে। আমরা প্রায় 5 বছর দিয়ে বা 6 বছর দিয়ে এটা বাইরে আমরা নিজের এরিয়ার বাইরে বেরিয়ে এটা করছি।
এটা আমাদের কাছে একটা বাৎসরিক কলেজের বেস্ট প্র্যাকটিসের মধ্যে এসে গেছে যে এইভাবে আমরা সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন জায়গার, কলকাতার প্রথম দিকে শুরু হয়েছিল কলকাতায়, কিন্তু পরবর্তীকালে আমরা বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছি। সবাই মিলে একসাথে গণজ্ঞাপন বিভাগের অনুষ্ঠানটা হলেও এখন আর শুধু গণজ্ঞাপন বিভাগে আমরা জড়িত নই, শুধু আমরা সমস্ত কলেজ একসাথে মিলে সমাজের এই যে মানুষ যারা সবাই মিলে আমরা আনন্দ করবো এই দুর্গাপুজোয়, এই লক্ষ্যটাই আমাদের থাকে এবং প্রত্যেক বছর এটা আমাদের একটা বাৎসরিক লক্ষ্য থাকে যে অনুষ্ঠানটা যাতে ভালোভাবে উদযাপন করা হয়। ধন্যবাদ।
পরবর্তী প্রজন্মকে যে সাংবাদিকতা বিভাগ এই একটা অনুষ্ঠান বা ইভেন্টের মধ্যে নিয়ে আসতে পেরেছে, এর জন্য আমি কলেজের পক্ষ থেকে সত্যিই গর্বিত।
যারা আর্থসামাজিক কারণে উৎসবে আমরা যেভাবে সামিল হই হয়তো সেভাবে সামিল হতে পারেন না, তাদের মধ্যেও যে উৎসবকে নিয়ে এসেছেন নিজেদের উদ্যোগে, নিজেদের পকেটের পয়সা বাঁচিয়ে, যেটা আমি শুনেছি, এটা একটা অত্যন্ত কি বলবো গর্বের বিষয়, শ্লাঘার বিষয় একজন শিক্ষক হিসেবে।
আমি যবে থেকে কলেজ জয়েন করেছি, আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আমি গত 4 বছর ধরে এটাতে আসছি।
এই উদ্যোগ বিডি স্যার এবং জার্নালিজম ডিপার্টমেন্ট থেকে নিয়েছিল, কিন্তু খুব ভালো উদ্যোগ। কিন্তু শহর অঞ্চলে যেভাবে গরিব মানুষের সংখ্যা কম, সেটা উপলব্ধি করেছিল সাংবাদিকতার বিভাগের পক্ষ থেকে, যে গ্রাম অঞ্চলে এখনও পিছিয়ে পড়া মানুষ, সেই গ্রামের মানুষদের যাতে ওপরের দিকে তুলে আনা যায়, সেই জন্যে সেই উদ্যোগকে আমি দেখেছি। এর আগে বানারহাট, তারপর জলদাপাড়া, এখানেও আমরা গেছিলাম।
আমাদের ছাত্রছাত্রীরা তারা তো পুঁথিগত বিদ্যায় বড় হবে নিশ্চয়ই চাইব, তার সঙ্গে সঙ্গে এরকম বাস্তব সমাজ কাজে যুক্ত হয়ে মানে তাদের শিক্ষাকে পরিপূর্ণ করা, সমাজ জাগরণ তৈরি করা, তাদের একটা শিক্ষার পাঠ, এই শুধু শিক্ষার পাঠ, এবং এরা এইভাবে এগিয়ে যায়, এটা আমাদের কাছেও ভীষণ গর্বের।
আমি বারবার বলি যে উৎসব সবার, এবং উৎসবে মানে সামিল হওয়াটা শুধু আমাদের নয়, যাদের জন্য করছি তাদের জন্য, মানে তাদের মুখে এক মানে আমাদের মধ্যে থেকে কিছু যদি দিয়ে তাদের সঙ্গে আনন্দটা ভাগ করে নিতে পারি, এর থেকে বড় বিষয় বোধহয় আর কিছু হতে পারে না। আমরা ইংরেজিতে বলি যে শেয়ারিং is caring.
এই বছর ভাবনাটা একটু অন্য। জার্নালিজম ডিপার্টমেন্টেরই কয়েকজন স্টুডেন্ট মিলে একটি প্রতীকী দুর্গা ঠাকুরের প্রতিমা বানিয়ে সেটাকে এখানে আনা এবং সেটার প্রতীকী পূজা করা, তার মাধ্যমে যে অনুষ্ঠানের সূচনা এবং এই সূচনার মাধ্যমে যে অসুর শক্তির বিনাশ এবং দেবী শক্তির যে প্রতিষ্ঠা, এর মাধ্যমেই আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু হয়েছে।
পুজো মানেই বন্ধুদের সঙ্গে আড্ডা অথবা পুজোর শপিং, এই আনন্দ তো ওদেরও, তাই না? ক্যামেরায় সমাদিতা দাসের সঙ্গে রাজন্যা চক্রবর্তীর রিপোর্ট, Rush Cut.